ভয়াল রাতের আতঙ্ক। পরিচয়। গভীর রাতে গ্রামে অদ্ভুত কান্নার শব্দ শোনা যায়। কারো সাহস হয় না বাইরে বের হওয়ার। বুড়োরা বলে, এটা সেই নিশির ডাক, যে একবার শুনেছে সে আর বেঁচে ফেরেনি। একদিন গ্রামের যুবক রিয়াদ এই রহস্যের সমাধান করতে চাইল। বন্ধু মাসুমকে নিয়ে সে সন্ধ্যার পর বের হল। অশুভ সংকেত। মাঝরাতের দিকে তারা পুরনো বটগাছের কাছে পৌঁছায়। হঠাৎ করেই শীতল বাতাস বইতে শুরু করল। গাছের ডালপালা ঝাঁকুনি দিচ্ছিল, যেন কেউ সেখানে বসে আছে। হঠাৎ করেই একটা হৃদয়বিদারক কান্নার শব্দ ভেসে এলো। রিয়াদ আর মাসুম শিউরে উঠল। ভয় উপেক্ষা করে তারা সামনে এগিয়ে গেল। অদৃশ্য উপস্থিতি। তারা দেখল, এক ফর্সা নারী ধবধবে সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে। চুল লম্বা, মুখ দেখতে পারছে না। নারীর অস্তিত্ব অস্বাভাবিক ঠান্ডা ছড়িয়ে দিচ্ছে চারপাশে। কে আপনি? রিয়াদ জিজ্ঞেস করল। নারী ধীরে ধীরে মুখ তুলল। হঠাৎ তার মুখ বিকৃত হয়ে গেল। গভীর ফাঁকা চোখ, কালচে নীল ঠোঁট আর রক্তমাখা দাঁত। মাসুম আতঙ্কে পেছনে পড়ে গেল। রিয়াদ দৌড়ে পালাতে চাইল, কিন্তু পা যেন জমে গেল। নারীর হাত বাড়িয়ে ধরা মাত্রই সে অনুভব করল শীতলতার কাঁপুনি। অতীতের অভিশাপ। পরে গ্রামবাসীদের কাছ থেকে রিয়াদ জানতে পারল, সেই নারী ছিল রূপা, একসময় এই গ্রামে বাস করত। বছর 15 আগে প্রেমের প্রতারণায় সে গলায় দড়ি দেয়। এরপর থেকেই মাঝরাতে কান্নার শব্দ ভেসে আসে। অনেকে বলে, যে তাকে দেখবে সে কয়েকদিনের মধ্যে মারা যাবে। ভয়ঙ্কর পরিণতি। পরদিন মাসুম জ্বরে পড়ে। 3 দিনের মাথায় সে মারা যায়। রিয়াদ পাগলের মতো আচরণ করতে থাকে। এক রাতে বাড়ি থেকে বের হয়ে আর ফেরেনি। গ্রামের মানুষ আবারও পুরনো কথা মনে করতে লাগল, নিশির ডাক শুনলে কেউ আর বাঁচে না। শেষ।